আরে Saiyaara. Hey what's up, this is movie roasting এর বাপ। Saiyaara মুভির শুরুতেই নায়িকা সাদা চামড়া হওয়ায় তাকে ছেড়ে দেয় এবং আফ্রিকা গিয়ে একটা ব্ল্যাক বালিকা বিয়ে করে।
আরে
আর এটা সহ্য করতে না পেরে নায়িকা মামুনি বিরহের গান লেখা শুরু করে। এর মধ্যে হিরোর আগমন ঘটে। হিরো সেই বিরহের গান লেখে নায়িকাকে কোমরে বাঁধে। এটা দেখে সাধারণ প্রেমিকেরা বলতেছে, প্রেমিক যদি তুমি হও, প্রেমিক যদি তুমি হও, Saiyaara মুভির ক্রিস কাপুরের মতো হও।
ও ভাই মারো মুঝে, মারো মারো।
পরে নায়িকা মামুনির সাথে আর আমাদের হিরোর সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবকিছু সেরে ফেলে।
C C C.
এরপরে যা ঘটবে তা দেখে সাধারণ ছেলেরা বলবে, মাইয়া মানুষের মন শ্যাওলার মতো, যে কোনো সময় পল্লী মারার সম্ভাবনা থাকে। তারা অল টাইম শর্ট মেমোরি নিয়ে চলে, কোনো সময় যে কোনো কাউকে ভুলে যায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নায়িকা মামুনি তার হিরোকে বিরহের গান করিবার জন্য তাকে পাঠিয়ে দিয়ে সে পূর্বের ভাদাম্যের কাছে চলে যায়। চোখে পানি দিয়ে ন্যাক্কা কান্না করে এবং সেই ভাদাম্যাকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন নিকা করো নাই?
কি বলবো, যাই হোক।
সেই ভাদাম্যা অপমান করে বের করে দেয়। হিরো প্লেনে না উঠে নায়িকা মামুনিকে নিয়ে হানিমুনে যায়। সেখানে গিয়েও ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু করে ফেলে। নায়িকা মামুনিকে সাথে নিয়েই বিরহের গান করতে যায়। এখানে এসেও নায়িকা মামুনি তার পূর্বের ভাদাম্যাকে নিয়ে রুমে চলে যায়। হিরো এসে ভাদাম্যাকে পেদানো শুরু করে। এই পেদানো দেখে নায়িকা মামুনি তার হিরোকে ভুলে যায়। সে পজ করে চাকু মেরে বসে। সালার প্রেমিকা, সালা আবার লাইফে করলে লাথি মেরে বের করে দিতাম।
কি বলবো, যাই হোক।
ভাদাম্যা পালিয়ে যায়, কিন্তু নায়িকা মামুনিকে হিরো যেতে দেয় নাই। নায়িকা যখন বুঝতে পারে এটা পরকীয়া, তখন সে বিরহ পালন করতে দূরে চলে যায়। এদিকে হিরো বিরহের গান গাইতে গাইতে হিরো থেকে গায়িকা হয়ে যায়। রিল ভিডিওর মাধ্যমে নায়িকাকে আবার ফিরে পায়। ছবির মেসেজ হলো, প্রেমিক যদি হও Saiyaara মুভির নায়কের মতো হও, আর প্রেমিকা Saiyaara মুভির নায়িকার মতো না হলেও চলবে।
I love you too.
Video ভালো লাগলে একটি গাছ লাগান।